দেখতেই পাচ্ছেন যে চৌকাঠের কালেকশন রয়েছে অনেক, এবং এখানে সাইজ করা মানে কাঠের সাইজ করার জন্য এই মেশিনগুলো।
জি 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 জি, কাঠের সাইজ করার মতো বেশি।
আচ্ছা, এবং এখানে দারুণ চৌকাঠ রয়েছে ডিজাইন করা, এই অর্ডারই সম্ভবত, অর্ডারই খুব সুন্দর ডিজাইন করে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার।
কি কাঠের চৌকাঠ ভাইয়া?
এগুলো ওকান।
ওকান।
জি, এগুলো প্রাইস পড়তেছে আপনার 5.5।
এগুলো প্রাইস কিরকম পড়েছে ভাইয়া? 5500।
জি, এটা ডাবল ডোর।
এটা সম্ভবত ডাবল ডোর নাকি? ডাবল ডোরের জন্য বিশাল। এই চৌকাঠগুলো কি কাঠের?
এটা নাইজেরিয়া, এটা রেট হচ্ছে 4500।
4500 টাকা। নাইজেরিয়ান লোহা
জি, আর এটা হচ্ছে ওকান 5000।
ওকান 5000 টাকা। এখানে ওখানে অনেকগুলো চৌকাঠ রয়েছে। বিদ্যুৎ চলে গেছে, আসলে দেখা যাচ্ছে না।
এগুলো সব নাইজেরিয়ান লোহা কাঠের চোকাঠ।
নাইজেরিয়ান লোহা।
হ্যাঁ, এখানে এটা সোমিল মিল মালটা ফাড়ানো হয়।
এখানে হচ্ছে বড় গাছগুলো আসলে কাটানো হয়।
জি,
অলরেডি একটি গাছ আসছে, বিশাল গাছ,
ওকানের ফাল্লি সব, সব ওকানের ফাল্লি ভিতরে
বিশাল গাছ রয়েছে। এখানে কি কি কাঠ রয়েছে ভাইয়া?
ওকান।
সব ওকান,
হ্যাঁ, ও সব ওকান।
সবই ওকান এবং পুরাতনও আছে পাশাপাশি পাল্লার জন্য।
হ্যাঁ, পুরাতন কাঠ এগুলো পাল্লার জন্য।
এবং এখানে বেশ কিছু পাল্লাও রয়েছে, আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের। এখানে কি কি কাঠের পাল্লা রয়েছে ভাইয়া?
বা এগুলো সব শাল।
শাল কাঠ,
হ্যাঁ হ্যাঁ,
সব শাল কাঠ এবং সলিড অবস্থায় আছে, মেহগনি।
এটি সব মেহগনি।
আবারও বলছি, যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে কালেকশন রয়েছে অনেক, পুরাতন নতুন দুই ধরনেরই রয়েছে।
এটা হচ্ছে আপনার যে শিল করে যেটাকে বলে, হ্যাঁ, কালি কালি করে যেটাকে বলে,
শিল করে, আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, 3 ফিট আছে।
3 ফিট আছে।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই যে পিছনে এটা হচ্ছে জাম।
আচ্ছা, জাম কাঠ, জাম কাঠ আছে তো এই মুহূর্তে?
জি, জাম কাঠ এভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো প্রাইস একটু বলে দিন ভাইয়া।
জাম কাঠের প্রাইস হচ্ছে 5.5।
5500।
জি, এটা হচ্ছে আপনার 6000 শিল করে।
আর এটা 6000 টাকা।
জি, এটা হচ্ছে প্লেন শাল,
আচ্ছা, এবং সলিডও রয়েছে শাল কাঠ।
প্লেন 3.5 ফিট।
ঠিক আছে, 3.5 ফিট নাকি 4 ফিট? 3.5 ফিট। কেউ যদি সলিড নিতে চায় সলিড নিতে পারবে। প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 6000।
6000। আর যদি 3 ফিট হয় 5500।
জি, 3 ফিট 5.5। জি, শাল কাঠ।
শাল কাঠ টুটিতে করা, 3.5 ফিট।
হ্যাঁ, 2 ফিটের করা 3.5 ফিট।
তা প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে 7000।
7000 টাকা।
জি
আচ্ছা, জারুল কাঠ, জারুল কাঠও আপনার কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল, 3 ফিট আছে,
জি, অ্যাভেলেবেল। জি, মাত্র 4800 টাকা।
4800 টাকা।
জি, এটা হচ্ছে 2 পার্ট,
এটা পাইকারি দাম। ডাবল ডোরের 4 ফিট,
4 ফিট।
ডাবল ডোরের 4 ফিট। এবং কারো যদি কোনো রকম যে কোনো সাইজের প্রয়োজন হয় সেক্ষেত্রে দিতে পারবেন, যে কোনো সাইজের।
জি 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 জি,
আচ্ছা, এটা কী কাঠ? এটা জারুল কাঠ।
জারুল কাঠ।
এটা প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস 10,000।
10,000 টাকা। ডাবল ডোরের একটি পাল্লা আসলে 10,000 টাকা। এটা ভাইয়া
এটা 3 6.5।
এটা মিক্সড।
মিক্সড কাঠ।
হ্যাঁ, অনেক বিভিন্ন ধরনের কাঠ রয়েছে পুরাতন।
আচ্ছা, বিভিন্ন কাঠ রয়েছে। 3 ফিটের।
হ্যাঁ, 3 ফিট।
এটা কিরকম রাখতেছেন প্রাইস ভাইয়া?
এটা 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে লোহা।
লোহা কাঠ, লোহা কাঠ অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, 3 ফিট।
3 ফিটের প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে 6000। এই যে আপনার এখানে পিছনে লোহা কাঠের বার্নিশ করা আছে।
6000 টাকা। আচ্ছা, লোহা কাঠের বার্নিশ করা আছে এবং র্যাপিং করা যেন বার্নিশটি নষ্ট না হয়।
জি হ্যাঁ হ্যাঁ, 7.5।
প্রাইসটা বলে দেন ভাইয়া। 7500।
হ্যাঁ, টিক চাম্বল।
ঠিক চাম্বল 3 ফিটের আছে।
জি, 3 ফিটের আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে 6000।
6000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, সলিড প্রাইস।
এবং সলিড তো রয়েছে, কেউ যদি ডিজাইন করে নিতে চায় পছন্দে সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এবং ডিজাইন চার্জ 500 টাকা থেকে শুরু, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি,
এখানে একটু চৌকাঠ আছে কয়েকটি, আমরা দেখিয়ে দিই।
এগুলো সেগুনের চোকাঠ।
সেগুনের চৌকাঠ, চৌকাঠগুলো কিরকম প্রাইস ভাইয়া?
জি, 6500।
6500।
এটা হচ্ছে লোহা।
লোহা কাঠ কালার করা আছে, 3 ফিটের।
জি, 3 ফিট।
তো প্রাইস বলে দিন ভাইয়া।
এটা প্রাইস হচ্ছে 6500।
6500।
জি, বার্মার লোহা।
বার্মার লোহা 3 ফিট আছে, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে আপনার 6500।
6500। আসলে একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা রয়েছে।
জি, এগুলো সব, এটা লোহা নাইজেরিয়া।
নাইজেরিয়ান লোহা,
জি, এগুলো সব নাইজেরিয়ান লোহা।
হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসলে চলে আসবেন।
6000।
6000 টাকা করে।
এটা হচ্ছে সেগুন, এটা প্লেন, এটা হচ্ছে 2.5 3 ফিট, এটা হচ্ছে 2.5 ফিট, চিটাঙ্গে সেগুন।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রাইস পড়তেছে 12,000 করে।
12,000 টাকা করে, 3 ফিটে 12,000 টাকা করে।
জি জি, লোহা, আমাদের স্পেশাল কালেকশন লোহা।
আচ্ছা, স্পেশাল কালেকশন লোহা কাঠের 3 ফিটের 6000 টাকা।
জি, 6000।
এগুলো লোহা কাঠ,
না না, এটা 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 লোহা না, এগুলো হচ্ছে এই যে পিছনেরটা হচ্ছে লোহা।
এটা লোহা কাঠ, 3.5 ফিট আছে।
জি, 3.5 ফিট।
আচ্ছা, সামনে কি কাঠ?
সামনেরটা হচ্ছে আপনার টিক চামল।
ঠিক চাম্বল। এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রায় 6.5।
6500।
জি,
6500। বিশাল একটি দরজা, 3.5 ফিটের এবং খুব সুন্দর ডিজাইন করা আছে।
এটা হচ্ছে মেহগুনি।
মেহেগনি 3 ফিটের আছে।
জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
5000।
5000 টাকা।
জি, এর পিছনে আছে, এটা হচ্ছে সেগুন।
সেগুন কাঠ, এগুলো সবই সলিড আছে।
হ্যাঁ, সবই সলিড আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস দেখা আছে 12,000।
12,000 টাকা সলিড অবস্থায়।
জি জি, সলিড সলিড অবস্থায়।
এবং ডিজাইন করে নিয়ে গেলে সেক্ষেত্রে ডিজাইন চার্জ বাড়বে এবং 500 টাকা থেকে ডিজাইন শুরু। এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা রিভিউ দেখবেন, আবারও বলছি যে ফিজিক্যালি আসলে শোরুমে চলে আসবেন। সব ধরনের কাঠের পাল্লা এই মুহূর্তে রয়েছে, ডিজাইন করা রয়েছে অনেক এবং সলিডও রয়েছে,
জি, এই মুহূর্তে আছে গামারি, সেগুন, চিটাঙ্গে সেগুন, বার্মাই সেগুন, গর্জন, লোহা, শাল, টিকচাম্বল, কালিচাম্বল, আরো বিভিন্ন ধরনের কাঠ রয়েছে, মেহগুনি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর চৌকাঠ কী কী রয়েছে এই মুহূর্তে?
চৌকাঠ রয়েছে হচ্ছে আপনি মেহগুনি, নাইজেরিয়ান লোহা, ওকান। এটা হচ্ছে গর্জন, 4500 টাকা।
আচ্ছা, এটি সবচেয়ে কম বাজেটের মধ্যে।
হ্যাঁ, কম কম বাজেট।
গর্জন কাঠের 3.5 ফিট।
জি, এটা পুটিং করা এখন পর্যন্ত ঘষা মাজা হয়নি, ঘষা মাজা হয়নি, এটা ঘষা মাজা কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা, শুধু পুরিন দেওয়া হয়েছে, এখনো ফিনিশিং হয়নি।
হ্যাঁ, পুটিং দেওয়া হয়েছে, ঘষা মাজা হয়নি, ফিনিশিং হয়নি।
3.5 ফিট, 4500।
3.5 ফিট, 4500।
কি পরিমাণ আছে এই মুহূর্তে গর্জন?
এগুলো অনেক আছে, অনেক অনেক, 50-60 পিস যা আছে দেওয়া যাবে।
আচ্ছা, তার মানে অ্যাভেলেবেল দিতে পারবেন, অনেক রয়েছে।
এটা হচ্ছে কালী চাম্বল।
কালি চাম্বল,
জি
অনেকটা লোহা কাঠের মতো দেখতে।
হ্যাঁ, অনেকটা লোহা কাঠের মতো দেখতে।
কালি চাম্বল, এটা 3 ফিট আছে, খুব সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, 3 ফিট আছে। জি, এটা প্রাইস পড়তেছে আপনার 6000।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 6000 টাকা।
জি, 3.5, 6500।
আর 3.5 ফিট হলে ভাইয়া 6500।
জি, এ মুহূর্তে অনেক আছে, অনেক।
এই মুহূর্তে কি পরিমাণ আছে?
আপনি হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে আপনার টিক চাম্বল।
টিক চাম্বল, টিক চাম্বল এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে?
জি, টিক চাম্বল আমার কাছে সবই এখন অ্যাভেলেবেল আছে, যা চাইবেন দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রত্যেকটি কাঠই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ডিজাইন করা, 3 ফিট।
জি, এটা পড়তেছে হচ্ছে আপনার 6500।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 6500।
হ্যাঁ, এটা হচ্ছে জারুল।
আচ্ছা, জারুল কাঠ, জারুল কাঠও অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে, 5500।
5500, 3 ফিট।
জি, 5500।
5500, 3 ফিট। আচ্ছা,
এ টিক চাম্বল 3.5 ফিট।
টিক চাম্বল 3.5 ফিট, সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, 6500 অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, 6500, অ্যাভেলেবেল আছে। গর্জন, এটা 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 হচ্ছে 4500
4500 গর্জন কাঠ।
গর্জন। জি হ্যাঁ, কাঠগুলো টিকবে, ওইসব পুরাতন কাঠ তো টিকবে আপনি গ্যারান্টি সহকারে।
এমনি টিকবে তো কাঠগুলো ভাইয়া? আচ্ছা
এগুলো হচ্ছে গামারি।
আচ্ছা, গামারি ফিনিশিং দেওয়া হয়নি এখনো, ফিনিশিং দিতে হবে।
হ্যাঁ, না, ফিনিশিং ফিনিশিং দিবে, জি, ঘষা মাজা করে ফিনিশিং দিবে। এগুলো হচ্ছে আপনার 5200।
5200, 3.5 ফিট।
জি, 3.5 ফিট আপনার।
শুধু ডিজাইন করে নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কি আপনার পিছনে রয়েছে শাল, দুটোই শাল।
আচ্ছা, শাল কাঠ 3.5 ফিট আছে, খুব সুন্দর ডিজাইন।
জি, 3.5 ফিট আছে,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
7.5,
7500 অ্যাভেলেবেল আছে।
7500। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
কি কালার করা ভাইয়া?
হ্যাঁ, এগুলো কালার কালার করা, বার্নিশ করা, উইথ বার্নিশ।
আচ্ছা, কালারটা থাকবে তো?
হ্যাঁ, কালারটা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি গামারি।
গামারি কাঠ।
জি,
আপনার এখানে তো ম্যাক্সিমামই নতুন কাঠ
নতুন পুরাতন দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ, গামারি এগুলো হচ্ছে নতুন, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, পাকা দের কোনা কোনা কাটা হবে।
দুটি আছে। আচ্ছা, 3 ফিট আছে।
হ্যাঁ, 3 ফিট।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার 5200। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5200 অ্যাভেলেবেল আছে তো?
এই যে আরেকটা গামারি রং করা,
আচ্ছা, 3.5 ফিট
পুরাতন, এটা কিন্তু পুরাতন। হ্যাঁ, 3.5 ফিট। হ্যাঁ, এটা হচ্ছে 4700।
পুরাতন, 3.5 ফিট, 4700।
জি, 4700। এটা হচ্ছে 2.5 ফিট পুরাতন লোহা,
2.5 ফিট পুরাতন লোহা। লোহা কাঠ এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে?
অনেক আছে, লোহা অনেক আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 2.5 ফিট।
2.5 ফিট, এটা কি 3 ফিটও তো দেওয়া যাবে?
হ্যাঁ, 3 ফিটও দেওয়া যাবে। এটা হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, আর 2.5 ফিট 4500 টাকা।
জি জি, 2.5 ফিট 4500 টাকা।
আচ্ছা, আর 3 ফিট আর 3.5 ফিট হলে ভাইয়া
3 ফিট 3.5 ফিট হলে 6000, 6500।
6000, 6500।
জি জি।
আচ্ছা, দারুণ ডিজাইন করা। কি কাঠ এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার লাল চাম্বল।
লাল চাম্বল, 3 ফিট আছে।
জি, 3 ফিট আছে।
কি পরিমাণ আছে এই কাঠটি?
এগুলো অনেক আছে আমার কাছে, সবকিছু এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রতিটি গাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
এটা মাত্র 5000।
5000 টাকা।
জি,
আচ্ছা,
এটা হচ্ছে শালগোদা।
শালবোদা 3 ফিট আছে,
জি, 3 ফিট, 5500।
5500 অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে। অ্যাড্রেসটি হচ্ছে মুন্সিগঞ্জ, রিকাবি বাজার, মিরকাদিম পৌরসভা, অর্ণিব এন্টারপ্রাইজ। প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মাসুম হক। মোবাইল নাম্বার হচ্ছে 01912030061। হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।